আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বানি ইসরায়েলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম কোরআন শেষে এক পৃষ্ঠের একটা দোয়া আছে দোয়া ও খাতমিল এটা যদি নবীর না হয় তাহলে এর থাকার জায়গা কোথায় আপনি বুঝেছেন কিনা সেটা দেখার জন্য দেখালাম কবর স্থানের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতে হবে এটা যদি নবীর না হয় তাহলে যে করছে তাদের কি হবে পাঁচ পাঁচাত্তর সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে এটা যদি নবীর না হয় তাহলে কি হবে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে সবাইকে ওই খাওয়াতে হবে টাকা দিতে হবে ওদের কাছ থেকে দোয়া করে নিতে হবে মরা বাপের নামে এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে নবীর যদি হয়তো করেন আমার কোনো আপত্তি নেই যদি নবীর না হয় তাহলে কি হবে এটা আমার কথা সমস্ত আলেমকে কঠোরভাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হুঁশিয়ারি দিয়েছেন কোনো আলেম মুখ খুলতে পাবে না যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে এটা রাসুলের দিন প্রচার করা বন্ধ থাকা ভালো তবে মিথ্যে দিন প্রচার করা যাবে না খুব কঠিনভাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম এইটা আপনাদের সাথে আজকের আমার প্রথম কথা দ্বিতীয় কথা ছোঁয়াচে রোগ পৃথিবীতে নেই আমি বলিনি মহম্মদ সাল্লাল্লাহ হরি সাল্লাম বললেন লা ইউদি শায়ুনশায়া রোগ ব্যাধি একজন থেকে আরেকজনের কাছে চলে যায় নাই লা ইউদি শায়ুনশায়া রোগ ব্যাধি একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায় না লা ইউদি শায়ুন শায়া রোগ একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায় নাই তো একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহর নবী যাই তো একটা উটকে চুলকুনি ঘা হলে সব উটকে হয়ে যায় তখন আল্লাহ রসুল বললেন মানাজরা বালাওয়ালাহ বলো তা হেরে প্রথমটাকে কিভাবে হলো ওটের কোথা থেকে আসলো তখন পল্লী লোক চুপ হয়ে গেছে তখন আল্লাহ রহসুল বলছেন সনাম ইন্নাল্লাহ খালাকা আল্লাহ প্রত্যেক প্রাণী আত্মাকে সৃষ্টি করেছেন ওয়াকাতা হায়া তাহ মাউতাহা অ রিস্কা হ বাহা লিখে দিয়েছেন তার মরণ লিখে দিয়েছেন তার জীবন লিখে দিয়েছেন তার রুজি লিখে দিয়েছেন তার রোগ ব্যাধি ভাইরাস সেদিন যদি রোগ ব্যাধি করোনা ভাইরাস লিখা থাকে আর আজ যদি পাথরের মধ্যে ঢুকে থাকেন মাস তো দূরের কথা তবু করোনা আপনাকে ধরবেই আর যদি সেই দিন করোনা না লিখা থাকে আর আজ যদি যাকে করোনা হয়েছে তার গায়ের ওপরে চড়ে থাকেন মরা পর্যন্ত তবু হবে না আমি আব্দুর রাজাক বিন ইউসুফ এই বিশ্বাসেই চলি লকডাউনের সূচনায় আমি বলেছি আমি করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ বলে আমি মানি না যদি কারো হয়ে যায় আমি তার সাথে বসে একসাথে খেতে প্রস্তুত আছি যদি কেউ করোনাতে মারা যায় তাহলে আমি তার গোসল দেওয়াতে প্রস্তুত আছি মাস্ক পরে সুযোগ নেই রাসুল সাল্লাম নিষেধ করেছেন রাজুল ফাহু রাসুল বলেছে টাকনোর নিচে কেউ কাপড় পরতে পাবে না আর মুখ ঢেকে সলা আদায় করতে পাবে না সলাত আদায় করতে গিয়ে মাস্ক খুলে যদি মরে যেত মরাই ভালো তিয়ামাত পর্যন্ত মসজিদের তিন ফুট পরপর দাঁড়ানোর বৈধতা হবে না পৃথিবীর সবাই যদি তিন ফুট পরপর দাঁড়াই তিয়ামাত পর্যন্ত ঘরে যদি আর কেউ না দাঁড়ায় প্রাচীরের মতো হয়ে দোয় ফাঁকা হয়ে যদি দাঁড়াই তবতারের বৈধতা হবে না বৈধতার কোনো পথ নাই যদি এটা জায়জ করতে হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু কি আমার পর্যন্ত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর কোনো দিন আসবেন না কাজে এই সিদ্ধান্তের পরিবর্তনও হবে না আমি অনেক বাক্য চ্যালেঞ্জ দিয়ে বলেছি তার এ বাক্যটাও চ্যালেঞ্জ দিয়ে বলেছি যদি কোনো দিন কেউ প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজাক মোহাম্মদ সাল্লাম এই বাক্যগুলি না বলে সলাতে নামাজে দাঁড়িয়েছেন না বলে কি না বলে কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই জয় ওই যে দেখছি দুইজনের মধ্য দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো এই বাক্যগুলি না বলে কোনো একদিন নামাজ শুরু করেছেন এইটা যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজ্জাক বিন জীবনে আর কোনোদিন বক্তব্য দিব না যেমন বলেছি সাদ্দাদের কাহিনী প্রমাণ হয়ে গেলে বক্তব্য দিব না যেমন বলেছি এই দুয়ার নবীর দোয়া যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমি জাতির সামনে বক্তব্য দিব না এটা যদি নবীর দোয়া প্রমাণ হয়ে যায় তাহলে আমি আর সেদিন থেকে জাতির সামনে আসব না আর কাতার সোজা করে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান এই ব্যাপারে তিনি যত বলেছেন ধর্মের কোনো জায়গাতে তিনি এত বেল বলেননি বোখারি মুসলিম আবুদ নাসাই তিরমিজি মাজা বাইহাকি দারেমি দায়লামি দারে কুতনি মুসলি সাহবা সোহেবিনে হেবান সোহিন আওয়ানা মুসাদ কাহাকে মুসনাদে বাজার মুসলাদে আহমদ মুসনাদে আলা যত হাদিস গ্রন্থ আছে পৃথিবীতে সব জায়গাতে আছে আল্লাহ রসুল বলছেন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন কাতার সোজা করুন মান ফুরজাতান বানাল্লাহুলাহু বায়তান পেয়ে যান না কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন প্রাচীরের মতো হয়ে দাঁড়াবো মরলে মসজিদে মরবো বাড়িতে মরতে রাজি নয় মসজিদে মর আমি এই কথা দীর্ঘ আট দশ মাস থেকে বলে আসছি আমি এই সিদ্ধান্তের পরিবর্তনের নেই আমার দেহে স্বাস্থ্যকালীন পরিবর্তনের প্রয়োজন নেই মাস্ক আমি ব্যবহার করি না মাস্ক ব্যবহার কর আমি হারাম বলি না তবে এই ছোঁয়াচেরক বলে করোনার জন্য মাস্ক পরবো এইটা আমি মানি না বিমানে আমাকে খুব চাপ দিচ্ছে আমি বলছি দেখো গো এত চাপ দিও না জুলুম করোনা যমুনা ফিউচার পার্কের মালি করোনায় মারা গেছে তো তুমি কি মনে করছো যে মাস্ক তিনি পরতেন না দেখো এত জুলুম করোনা বারবার বারবার বলছে উপর থেকে অর্ডার আমি যে একটু ধৈর্য ধারণ করো সম্মানিত তিনি ভাই আপনার সাথে চতুর্থ জরুরি কথা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাঁচ অক্ত শলাৎ এর চেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মানুষের জীবনে নেই পঞ্চম কথা গুরুত্বপূর্ণ শলাতের চেয়েও সেটা হলো হালাল রুজি রুজি হারাম হওয়ার সবচেয়ে বড় পথ হলো ঘুষ হারাম উপার্জন সুদ খায় যারা তাদেরকে ভিক্ষুক হতে হবে আজ হোক আর কাল হোক সুদের টাকা দিয়ে গাড়ি বাড়ি করেছে যারা তাদের গাড়ি বাড়ি টাকা পয়সা সব হারিয়ে যাবে আজ হোক আর কাল হোক আল্লাহ তালা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহ দানকে বাড়িয়ে দেন আর সুদকে মিটিয়ে দেন সুদের পয়সা ভক্ষণ করে যারা তাদেরকে আজ হোক আর কাল হোক ভিক্ষুক হতে হবে তার অর্থ সম্পদ একদিন হারাবে হারাবে আমি বলি নিয়ে কথা আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহ রেবা আল্লাহ সুদের পয়সাকে মিটিয়ে দেন ধ্বংস করে দেন দানের পয়সাকে বেশি করে দেন আল্লাহ তালা বলেন আহ্লাহুল বায়া হার আমার রিবা আল্লাহ তালা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন সুদকে হারাম করেছেন সুদ হারাম সুদ মহাপাপ এই কথা ঠিক কিন্তু সুদের চেয়ে বড় পাপ আছে সিরিয়ালে ভাষা সুদের যত কষ্টকর ভয়াবহ এর চেয়ে বড় পাপের ভাষা এত কষ্টকর নয় দুঃখিত সুদের পাপের ভাষা এত কেন জটিল পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিখ তবে ভাষা এত কঠিন নয় পাপের জগতে দ্বিতীয় বড় পাপ হলো বাপমায়ের অবাধ্য চলা তবে ভাষা এত কঠিন নয় পাপের জগতে তৃতীয় পাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া মিথ্যে সাক্ষীর কারণে আপনাদের কেন্দ্রীয় কারাগার ঢাকায় কত মানুষ বিশ বছর থেকে জেলে আছে ও নিজেই জানে না আমি কেন জেলে জানে জানে না না ঘটনা ঘটনা কি উকিল দাতা বলছে আমি দুই চোখে মারতে দেখেছি অথচ লোকটা সেদিন ওখানে ছিল না যার নামে এক নম্বর আসামি করা হয়েছে যাকে ও ছিল রংপুরে ঘটনা ঘটেছে বেলদি দেব আর যেই ছিল রংপুরে সে হচ্ছে এক নম্বর আসামি আর দাতা বলছে আমি দুই চোখে দেখেছি এই জন্য পৃথিবীতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া তবে ভাষা অত খারাপ নয় সুদের যত ভাষা কষ্টকর দুঃখজনক ভাষা শুনলে আপনাকে অবাক লাগবে আবু বলেন বলেছেন মায়া কল দীর্ঘম রেবহ ইয়ালাম আসাদ্যিন ও সালাসিনের জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে পাপের জগতে সবচেয়ে ঘৃণিত পাপ হলো জেনা পাপের জগতে সবচেয়ে ঘিরিনিত পাপ নিত হলো অবিবাহিত যদি জেনা করে তাকে থেকে দিতে হবে। বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইড় ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বিবাহিত পুরুষ জেনা করলে তাকে বাঁচিয়ে রাখার পথ পৃথিবীতে নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায় তবে দুই শ্রেণীর মানুষকে বাঁচানো যাবে এক কেউ যদি কাউকে হত্যা করে আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা আপনাকে হত্যা করে নিবে আমার বাপ মায়ের পক্ষ থেকে আপনাকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে তখন আমার বাপমা বলছে না থাক থাক আমরা মাফ করে দিলাম আমরা ছেড়ে দিলাম আমরা কেশাস নেব না ছেড়ে দিলাম তাহলে আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নেওয়া হবে বেঁচে গেলেন দুই কেউ যদি বলে কোরআন মাজিদ মানি না তাহলে সরকারিভাবে তার ফাঁসি হবে ফাঁসির মঞ্চে গেছে ফাঁসিতে দেওয়া হয়েছে তখনও বলছে ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে কোরআন মাজিদ আল্লাহর বিধান আমি মেনে নিলাম মেনে নিলাম তাহলে তাকে ফাঁসি থেকে নামিয়ে দিতে হবে বিবাহ করার পরে যে জেনা করেছে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই পৃথিবীতে কোনো পথই নেই বিবাহ করার পরে যদি কেউ জেনাই লিপ্ত হয় আর তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর দুনিয়াতে আসবেন না কাজে বিবাহ করার পরে যদি কেউ জেনাই লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানো যাবে না বিচার হলো না আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে ক্ষমা হতে পারে আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা হবে ইনশাল্লাহ তবে আপনার পাপের অবস্থা হলো এই জেনার পাপ মহাপাপ জেনার শাস্তি এর পরেও কেউ বলছেন যদি এক টাকা সুদ খাই ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাহামের কথা আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে। বিচার কি দিয়ে করবেন সব বাক্যের বাক্য তো পড়ে আছে হাদিসে এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ জানি না সেটা বাড়িতে আছে কিনা এই দেশে একটা বই পাওয়া যায় কে বড় ক্ষতিগ্রস্ত আজ আছে কিনা সেটা আমি জানি না জানি না আপনার বাড়িতে আছে কিনা অনেক কষ্ট করে লেখা হয়েছে কেন আপনি মূল্যায়ন করেন না তা আমার জানা নেই শোনেন এই দেশের মাটি মিথ্যা কথা দিয়ে পরিপূর্ণ ধর্মের নামে মিথ্যা কলম দিয়ে পরিপূর্ণ আমরা খাকসার আমাদের কাছে বিদ্যা বুদ্ধি কম এরপরেও সঠিক কথা জাতির সামনে বলার চেষ্টা করি সঠিক কলম জাতির সামনে বলার চেষ্টা করি অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেউ যদি কোনো জায়গাতে বুঝে থেকেছে তাহলে তার বুঝে ভুল হয়েছে আসলে আমি সেভাবে বলিনি ও না বুঝে একটা বলছে নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ চাইনি পাথেও চাইনি নব্বই সাল থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন আমার পরিচয় দিইনি কেউ যদি আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে আপনার নামটা কীভাবে দেবো একটু বলেন কীভাবে দেবো একটু বলেন চাপ দিয়েছে তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা মিলে আব্দুল বিন ইসুফ এর চেয়ে আমি বেশি বলেছি এটা প্রমাণ হয়ে গেলে আমি জাতির সামনে কথা বলব আমার মনে বড়ো স্বাদ এদেশের মাটিতে আমি প্রতিষ্ঠান গড়বই গড়ব দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাঁটাবো বীর হাঁটাবো এই ফাঁকা মাঠে কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান করবো কথা সত্য ইনশাল্লাহ গড়বেই করবে আপনি খালি ভিতরে গিয়েই দেখেন আপনার স্ত্রীকে একটু ভিতরে যেতে বলেন সাড়ে চারশো পাঁচশো মেয়ে আছে আবাস সেই কোথায় পঞ্চগড়ের মেয়ে কোথায় সাতক্ষীরের মেয়ে কোথায় কুমিল্লা চট্টগ্রামের মেয়ে আপনি গিয়ে দেখেন আপনার অন্তরটা বড় হয়ে যাবে সামনে মুখে বিলে প্রায় সাড়ে পাঁচশো শতক জমি কিনবো মনে করছি আপনাকে আমি দোয়া করতে বলেছি দোয়া করলেই হবে এদেশের মাটিতে আহলাদিসের সবচেয়ে বড় মসজিদ আপনার বাড়ির পাশে করব বলে আমি আশা করছি যেখানে পাঁচ থেকে দশ হাজার মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ সে অপেক্ষা আমি দিন কাটাচ্ছি জমিগুলো রেডি হয়ে গেলেই যেদিনই রেডি হবে সেদিন আমি এই কাজ আরম্ভ করব ইনশাল্লাহ আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে বিশাল বাইতুল হাম জামে মাসিদ গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটে পাঁচটার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাবার রাজশাহী আমার হাতে টাকা নেয় কথা সত্য এখানে প্রতিষ্ঠান করবে এই একথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে প্রায় আঠারো থেকে বিশ বিঘা জমির উপরে বিশাল প্রতিষ্ঠান সতেরোশো ছেলে আবাসিক থাকে সতেরোশো আটশো মেয়ে আবাসিক থাকে মসজিদ দুই তলা হয়ে গেছে বাইতুল হাম নব্বই শতাংশ জমির উপরে যার এক তালায় তিন থেকে চার হাজার মানুষ তলা আদায় করতে পারবে আপনি গিয়ে দেখেন আপনার আমি দুয়ার দরখাস্ত আপনার কাছে পেশ করেছি দোয়া করার জন্য যেন উপর ঠিক থাকে উপরে নড়াচড়া হয়ে গেলে কোনো সময় কেউ টিকাতে পারবে না একে যার কারণে আপনাদের প্রতিষ্ঠানে জামিয়া সালাফিয়াই একসন্ধে আমি খেলে আমি তার টাকা দিয়ে দিই আল্লাহ আমার মাধ্যমে যেন দশে পয়সার ক্ষতি না হয় আমি মানুষ হিসেবে যদি কোনো বহু ত্রুটি থাকে তাহলে তুমি আমাকে মাফ করো আমি জেনে শুনে দশের পয়সার ক্ষতি করছি না মরমে আমার দৃঢ়তা তাই আপনাকে আমি দোয়া করতে বলেছি সম্মানিত দিনী ভাই বোন এই প্রতিষ্ঠানের অধীনে কত বই পুস্তক পেপার পত্রিকা মাসিকা ইতে পত্রিকার পিছনে কত শ্রম আছে দশজন আছে মুক্তি জন আছে গবেষক বারো চোদ্দ আছে জন আছে কর্মচারী একটা পত্রিকার পিছনে মাসিকা লিতে পত্রিকা যার মাত্র মূল্য বিশ পঁচিশ টাকা সেইটা আপনার বাড়িতে নাই কেন কে বড় ক্ষতিগ্রস্ত বইয়ে এই কথা লিখা আছে রাসুল সাল্লাম বলেন আর রেবা সাবুনা জুজান, আইসা রহেন উম্মাহু সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যত পাপ হয় ভেবেছেন আপনি ভাষা কেমন কত কঠিন আপনি ভেবেছেন মায়ের সাথে জেনা করা কি যেমন তেমন পাপ আল্লাহ রাসুল বলছেন সুদের পাপ বড় থেকে ছোট ছোট থেকে বড় সবচেয়ে যেটা ছোট পাপ সত সত্তরটা ভাগের সবচেয়ে যেটা ছোট ভাগ হলো সুদের সেটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় আপনাকে আমি বুঝাই বিষয়টি কত জটিল বিষয়টি কত কঠিন রহস্লাম বলছেন আল্লাহ অভিশাপ করেন তাদের উপরে যারা সুদ খায় যারা সুদ দেয় যারা সুদের সাক্ষী থাকে যারা সুদের অঙ্ক লেখে অকালা সাওয়া তিনি বলেছেন সবাই সমান ব্যাংকে চাকরি করবেন আর বলবেন যেটা ইসলামী ব্যাংক এদেশের মাটিতে কোনো ইসলামী ব্যাংক নেই যেখানে আপনার চাকরি বৈধ হতে পারে এদেশের মাটিতে কোনো এনজিও নাই যে এনজিওতে চাকরি করে আপনার টাকা বৈধ হতে পারে আমি লোন তুলে আপনাকে ব্যবসা করতে বলিনি আমি পরামর্শ দিয়েছি চকলেট দিয়ে ব্যবসা করেন তাহলে লোন নেওয়া লাগবে না লোন খুব খারাপ জিনিস লোন থাকলে আপনার জানা যা হবে না আপনি কোটি কোটি টাকা ব্যাংক থেকে উঠে ব্যবসা চালু করলেন বুঝলাম না অথচ দিন বাঁচতে চাইতেন আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে রাসুল সোলে সাল্লাম দিন রাত এই বাক্যগুলি বলতেন আর আপনি ওই ব্যাংক থেকে লোন নিয়ে সুদের মাধ্যমে টাকা নিয়ে বাড়ি করছেন গাড়ি করছেন ব্যবসা বাণিজ্য করছেন ব্যাংকে চাকরি করে সেই জন্য ব্যাঙ্ক তাকে লোন দিয়েছে তাই পাঁচ মারামারি করেছে মাথায় গোবর আছে ধর্ম পাগল হয়ে গেছে মাথায় হুঁশ বুদ্ধি আসে না পাঁচতলা বাড়ি করে ছেলে মেয়েকে সুখে রেখেছে পাগলামিতে ধরেছে বিচার মাঠে কেউ টিকতে পারবে না কবরের বুকে কেউ টিকতে পারবে না বৈধ পথ ছাড়া বাঁচার কোনো পথ নাই আপনি আমার দিনী ভাই বোন আপনাকে এভাবে কঠোর হুঁশিয়ে দিয়ে বলছি লম্বা হাদিসের এ অংশ বলার মতো আমি পরিবেশ করতে পারলাম না তবে শেষের দিকে চলে আসলাম হাদিসের এক জায়গাতে আল্লাহ রসুল দেখলেন যে একটা লোকের মুখের ভিতরে লহার লাঠি ঢুকিয়ে মুখকে চিড়ে ফেলা হচ্ছে আল্লাহ রসুল বললেন ঘটনা কি তারা বললেন চলেন আল্লাহ রসুল কিছু না বলে চলতে থাকলেন আগে দেখছেন যে একটা লোকের মাথাকে একবারে পাথর দিয়ে ভেঙে চচির করে দেওয়া হচ্ছে আল্লাহসুল বললেন ঘটনা কি তারা দুইজন বললেন চলেন পরে হবে তারপর দেখলেন একটা লোক রক্তের নদীতে পড়ে আছে শুধু রক্ত রক্ত আল্লাহ রসুল বললেন ঘটনা কি তো তারা দুইজন বললেন চলতে থাকেন যেতে যেতে দেখলেন যে একটা গর্ত ভিতরে আগুন আছে দাদা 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 আগুন জ্বলছে যখন ভিতরে যা কিছু আছে আর জোরে চললে সব উপরে চলে যাচ্ছে যখন একটু কমছে সব ভিতরে চলে যাচ্ছে দেখলেন নারী পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে নামছে আল্লাহ রসুল বললেন একই কথা চিচিচি এ একই কথা কি ব্যাপার তখন জিব্রাইল বললেন চলেন পরে কথা হবে যেতে যেতে দেখলেন একটা বাগান অনেক বড় গাছ গাছের সামনে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে তো দূরে দেখলেন একটা লোক তার হাতে আছে লোহার লাঠি জাহান্নামের নামের আগুনকে এইভাবে উত্তেজিত করছে তারপরে তারা দুজন তাকে গাছের উপরে নিয়ে চলে গেলেন একটা সুন্দর ঘরে ঢোকালেন খুব সুন্দর ওখান থেকে বের করলেন তারপর আর ঘরে ঢোকালেন তা ছিল আগেরটার চেয়ে অনেক উত্তম এবার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন শোনো যারা আমার ডান হাত ধরে আছো বাম হাত ধরে আছো তোমরা একটু বলো এগুলো কি দেখলাম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আপনাকে বলে দিব সব বলে দিচ্ছি শোনেন ওইচু ওইচু যার মুখের দুই দিক দিয়ে লোহার বাঁকা লাঠি ঢুকিয়ে চিরে ফেলা হচ্ছে হলো মৃত্যু মিথ্যা কথা বলতো শুলিও হবে না ফাঁসিও হবে না আপনি মিথ্যা কথা বললেন কেন কথায় কথায় মিথ্যা কথা বলেন কেন আপনাকে তো আমি অনুরোধ করেছি দোকানে বসবেন না আমি আপনাকে চারটে উপদেশ দিয়েছি এক পাঁচ অক্টো সলাত আদায় করতে হবে যে কোনো মূল্যে দুই হালাল রুজি খেতে হবে যে কোনো মূল্যে তিন কোরআন মাজির তেলাওয়াত করতে হবে যে কোনো মূল্যে বেশি না পারলে সুরা এখ্লাস চার যেখানে দুইজন বসে আছে সেখানে আপনি বসবেন না কেন ওখানে কারো বদনাম হচ্ছে আপনি যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস তাহলে আপনার আর তাহার জুতুল না সব গেছে চারটা উপদেশ আপনাকে আমি দিয়েছি আপনি ওখানে বসে মিথ্যা কথা বলছেন কেন মিথ্যা কথা বললে লোহার লাঠি দিয়ে মুখ চিরে ফেলা হবে হাদিস বোখারি মুসলিম তারপরে যে আপনি দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে মাথা ভেঙে চচির করে দেওয়া হচ্ছে পাথর দিয়ে ও হচ্ছে মওলানা মানুষ হাদিস কোরআন জানতো কিন্তু সে অনুপাতে আমল করতো না তারপরে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা লেগে জ্বলছে দাদা দাদা উপরে চলে যাচ্ছে আবার নিচে চলে আসছে আবার উপরে চলে যাচ্ছে এরা হল ব্যাভিচার ব্যাভিচার নেই যারা জেনা করে তাদের বিচার হওয়ার পূর্বে এইভাবে জমা হয়ে থাকবে আর আগুনে জ্বলতে থাকবে তারপরে বিচার হবে এরপরে আপনি যাকে দেখলেন রক্তের নদীতে পড়ে আছে নদীতে শুধু রক্ত রক্ত যতবার উঠার চেষ্টা করছে ততবার তাকে পাশ থেকে পাথর মেরে নদীর মাঝামাঝিতে করে দেওয়া হচ্ছে এ হলো সুদঘর ওই যে বড় বাগান দেখলেন বাগানে একটা বড় গাছ একজন বৃদ্ধ মানুষ বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম সালাম তার সামনে দেখলেন অনেক বাচ্চা এরা হচ্ছে হিন্দু মুসলমানের ছোট ছোট বাচ্চা যারা আগে মারা গেছে ওই যে দেখলেন একজনের হাতে লহার লাঠি আগুনকে উত্তেজিত করছে ও হচ্ছে জাহান নামের মালিক উনি আগুনকে উত্তেজিত করছেন আর ওই যে প্রথম ঘরটা দেখলেন জাননাতে এটা হচ্ছে সাধারণ মোমেনের ঘর আর এখন যে আপনি বের হলেন এটা হচ্ছে শহীদদের ঘর আমি আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল একটু মাথাটা উপর দিকে করেন তো করলাম ওই যে সুন্দর ঝকঝকে টকটকে ঘর এটা আপনার ঘর যেমন বলেছে তেমন আমি বললাম দাবিৎ মঞ্জেলি তাহলে তোমরা দুজন ছেড়ে দাও আমি আমার ঘরে ঢুকে যাই কালালা তারা দুজন বললেন না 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 আপনার বয়সে এখনও বাকি আছে এ যা ইস্তাকমালতা আতায় তাকা আতায়তা মানসে এলাকা যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি ঘরে চলে আসবেন বোখারি সম্মানিত দিনী ভাই আপনাকে দেখালাম কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ সুদলে তার চেয়ে বেশি পাপ হবে রাসুল সাল্লাহাম বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যারা সুদ খাবে তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে শাস্তি দেওয়া হবে বিচারের পূর্বে আর ফলাফল হলো জাহান্নাম সাত শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে সুদের টাকা যদিও বেশি হয় আকে বাতাহু কাল্লা তবে তার ফলাফল হলো নিঃস্ব যারা সুদ খায় তারা ফকির হবেই হবে বাংলাদেশের লোক যদি সুদ খায় তাহলে বাকি মানুষগুলি নিঃস হয়ে যাবে আর সব টাকা কয়েকজনের হাতে চলে